Welcome students, তোমরা দেখছো SD E class. আজ হচ্ছে দ্বিতীয় অধ্যায় বচন সম্পর্কে তৃতীয় ক্লাস। এই তৃতীয় ক্লাসে আমরা জানব যে সাধারণ ভাষার বাক্যকে নিরপেক্ষ বচনে রূপান্তর করার নিয়ম সম্পর্কে। দেখো, এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছি যে বচন বলতে কী বোঝো, বচনের শ্রেণীবিভাগ এবং পদের ব্যাপ্যতা নিয়ে। আজকে এই ক্লাসে আলোচনা করতে চলেছি যে কোন কোন বাক্য এ বচন হবে তার নিয়মগুলো নিয়ে। এ বচন সকল এস হয় পি, এটি হচ্ছে এ বচনের আকার। এই আকারে প্রকাশ করা মানেই হচ্ছে এ বচনে রূপান্তর করা। এখন সেক্ষেত্রে আমাদের প্রথমে কি করতে হবে, যে বাক্যটিকে আমরা বচনে রূপান্তর করব সেই বাক্যের এস মানে উদ্দেশ্যপদ খুঁজে বার করতে হবে এবং পি মানে বিধেয়পদ খুঁজে বার করতে হবে। তারপর তাকে এই নিয়ম অনুসারে এ বচনের আকারে প্রকাশ করব। সেক্ষেত্রে এ বচন হয় কোন কোন নিয়মে? এক নম্বর, যেসব হ্যাবাচক বাক্যে সব, সকল, সবাই, সমস্ত, প্রত্যেক, প্রতিটি, যে কেউ, যে কোনো, সর্বদা, সবসময়, সর্বতোভাবে, সর্বত্র, নিশ্চয়ই, নিশ্চিতভাবে, অনিবার্যভাবে, সকল ক্ষেত্রে, অবশ্যই, একান্তভাবে, নিয়ত, মাত্রই, যদি তবে, যেখানে সেখানে, যখন তখন, যা তা, এই শব্দগুলোর কোনো একটি থাকে, তাহলে সেই বাক্যটিকে আমরা এই এ বচনের আকারে প্রকাশ করব। যেমন, প্রত্যেক সাংবাদিকই উচ্চশিক্ষিত, এই বাক্যে প্রত্যেক শব্দটা রয়েছে, তা প্রত্যেক থাকলে আমরা কি করব, এটি হ্যাবাচক বাক্য এবং প্রত্যেক শব্দটা রয়েছে, কাজে এটি এ বচনের আকারে প্রকাশিত হবে, সকল SIP এ আকারে প্রকাশিত হবে। সেক্ষেত্রে বাক্যের উদ্দেশ্যপদ সাংবাদিক এবং বিধেয়পদ উচ্চশিক্ষিত, এটি খুঁজে নিয়ে আমাদের বচনে রূপান্তর করতে হবে। LF, LF মানে হচ্ছে লজিক্যাল ফর্ম, অর্থাৎ বচন সমান সমান এ, সকল সাংবাদিক হয় উচ্চশিক্ষিত ব্যক্তি, সকল SIP, অর্থাৎ এসের জায়গায় আমরা সাংবাদিক বসাবো, পি এর জায়গায় উচ্চশিক্ষিত ব্যক্তি বসাবো, তাহলে বচনটি হবে সকল সাংবাদিক হয় উচ্চশিক্ষিত ব্যক্তি। দু নম্বর নিয়ম হচ্ছে কিছু প্রশ্নসূচক বাক্য আছে যদি সেটি নাবাচক হয়, অর্থাৎ নাবাচক প্রশ্নসূচক বাক্য মাত্রই এ বচন হবে। যেমন এমন কোনো ফুল আছে কি যা সুন্দর নয়, জিজ্ঞাসা চিহ্ন, এটি হচ্ছে প্রশ্নসূচক বাক্য, কিন্তু এটি নাবাচক বাক্য নয় আছে। এই প্রশ্নসূচক বাক্যে নয় থাকলে সেটি আমরা এ বচনের আকারে প্রকাশ করব, সকল SIP আকারে প্রকাশ করব। তাহলে এই বাক্যের উদ্দেশ্যপদ কি? এই বাক্যের উদ্দেশ্যপদ হচ্ছে ফুল আর বিধেয়পদ হচ্ছে সুন্দর। এস হচ্ছে ফুল, পি হচ্ছে সুন্দর। তাকে বার করে নিয়ে LF logical form সমান সমান এ, সকল SIP, সকল ফুল হয় সুন্দর।
নাম্বার 3, যেসব বাক্যে আছে এরকম শব্দ থাকে এবং যেটি আছে বলা হয় সেটি যদি আবশ্যিক হয়, অর্থাৎ সেটি না থাকলে চলবে না, এরকম আবশ্যিক হয়, তাহলে বাক্যটি সর্বদা এ বচনে রূপান্তরিত হবে। যেমন পাখির ডানা আছে, এই বাক্যে আছে শব্দটা রয়েছে, উদ্দেশ্যপদ হচ্ছে এস পাখি আর বিধেয়পদ পি হচ্ছে ডানা। তাহলে যা আছে, কি আছে? ডানা আছে। এই ডানা থাকাটা পাখির ক্ষেত্রে আবশ্যিক, তাই এটি এ বচনে রূপান্তরিত হবে। সুতরাং বচনটি হবে এলএফ লজিক্যাল ফর্ম সমান সমান এ, সকল পাখি হয় ডানাযুক্ত প্রাণী। নেক্সট, এরপর হচ্ছে 4 নম্বর, অর্থ অনুসারে যেসব হ্যাবাচক বাক্যের উদ্দেশ্যপদ সমগ্র শ্রেণীকে নির্দেশ করে সেই সব হ্যাবাচক বাক্য এ বচন হবে। দেখো, অর্থ অনুসারে মানে বাক্যের মানে অনুসারে, বাক্যের দ্বারা কি বোঝানো হচ্ছে সেই বোঝানো অর্থ অনুসারে সেই হ্যাবাচক বাক্যটির উদ্দেশ্যপদ যদি সমগ্র শ্রেণীকে বোঝায়, অর্থ অনুসারে সমগ্র শ্রেণীকে বোঝায়, তাহলে সেটি অবশ্যই এ বচন আকারে প্রকাশিত হবে। যেমন তিমি স্তন্যপায়ী প্রাণী, এই বাক্যটিতে উদ্দেশ্যপদ কি? তিমি, এবং এটি হ্যাবাচক বাক্য। এখানে তিমি বলতে একটি দুটি নয়, এখানে তিমি শ্রেণীর সমগ্র তিমি সম্পর্কে বোঝানো হচ্ছে যে সব তিমি স্তন্যপায়ী প্রাণী, সুতরাং এটি এ বচনে প্রকাশিত হবে। তাহলে বচনটি কী হবে? এলএফ সমান সমান এ, সকল তিমি হয় স্তন্যপায়ী প্রাণী। 5 নম্বর নিয়ম হচ্ছে যে বাক্যে কেবল, কেবলমাত্র, শুধু, শুধুমাত্র, একমাত্র, ছাড়া কেউ না, ব্যতীত কেউ না ইত্যাদি শব্দ থাকে, সেই বাক্যটি সর্বদাই এ বচন হবে। এবং সেক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে যে এক্ষেত্রে বাক্যের বিধেয় পদটা বচনের ক্ষেত্রে আমাদের আগে লিখতে হবে, অর্থাৎ বচনের উদ্দেশ্য হবে। বাক্যের উদ্দেশ্য পদটা বচনের ক্ষেত্রে বিধেয় পদ হবে, অর্থাৎ বাক্যের উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন করে বচনে বিধেয় উদ্দেশ্য হবে। যেমন কেবলমাত্র শিশুরাই সরল হয়, এখানে কেবলমাত্র শব্দটা রয়েছে এবং এটি হ্যাবাচক বাক্য, ফলে এই বাক্যটা আমরা এই বচনে রূপান্তর করব। সেক্ষেত্রে কি করব? বাক্যের বিধেয় পদটি আগে লিখব। বাক্যের বিধেয় পদ পি এখানে হচ্ছে সরল আর শিশু হচ্ছে এস উদ্দেশ্য পদ, তাহলে সরলটা আগে লিখব। তাহলে বচনটা হবে এলএফ ইকুয়াল টু এ বচন সকল সরল ব্যক্তি হয় শিশু। নেক্সট 6 নম্বর, যে হ্যাবাচক বাক্যের উদ্দেশ্য পদটি বিশিষ্ট পদ হয় বা নাম পদ হয় বা সর্বনাম পদ হয় সেটি সর্বদা এ বচন হবে এবং বচনের এক্ষেত্রে মনে রাখতে হবে যে বচনের পরিমাণকটা বসবে না। ওকে, অর্থাৎ হ্যাবাচক বাক্যের উদ্দেশ্য পদ যদি বিশিষ্ট পদ বা নামপদ বা সর্বনাম পদ হয়, যেমন রবীন্দ্রনাথ একজন কবি ছিলেন, এখানে উদ্দেশ্য পদ কি? এস হচ্ছে রবীন্দ্রনাথ আর বিধেয় পদ কবি। তাহলে রবীন্দ্রনাথ হচ্ছে একটি নামপদ, কাজেই এটি হ্যাবাচক বাক্য এবং আমরা এটাকে এ বচনে রূপান্তর করব। সকল এস হয় পি এই আকারে বসবে না, সকল বাদ দিয়ে এস হয় পি এই আকারে প্রকাশ হবে। যেমন এলএফ লজিক্যাল ফর্ম সমান সমান এ বচন, রবীন্দ্রনাথ হন ব্যক্তি যিনি একজন কবি ছিলেন। এই বচনের শেষ নিয়মটি হচ্ছে যে বাক্যে দুটি না সূচক শব্দ থাকে, অর্থাৎ দুইবার না বা নয় এই জাতীয় শব্দ থাকে, সেই বাক্যটি অবশ্যই এ বচন হবে। যেমন টিনের তৈরি এমন কোনো জিনিস নেই যা সস্তা নয়, এখানে নেই নয় দুটি আছে, কাজেই বচনটি হবে সকল টিনের তৈরি জিনিস হয় সস্তা জিনিস। আজ এ পর্যন্তই, ভালো থাকবে সবাই।